Hello viewers, welcome to our kitchen, Mistu's Kitchen. আজকে মজার একটা রেসিপি, যেটা হচ্ছে মাছ মাংস বাদে পনির। পনিরটা কিন্তু এখন আমাদের বাংলাদেশে অনেক বেশি সবাই খেয়ে থাকে এবং সবার সবার বেশ পছন্দের একটা জিনিস। আর এই শীতের মধ্যে আমি এই ফুলকপি আলু দিয়ে পনিরের একটা ডালনা করছি। তো পনিরটা যে আমি এখানে প্রায় হাফ কেজির মতো পনির আছে, যেটা মিষ্টির দোকানে কিনতে পাওয়া যায়। আমরা যে চিজ হিসাবে যেটা নিই সেটা দিয়ে কিন্তু করা যাবে না, এটা অবশ্যই মিষ্টির দোকান থেকে কিনে নিতে হবে। তো এই যে এভাবে করে স্লাইস করে কেটে নিচ্ছি, যার যার মতো করে কাটবেন, কিন্তু এভাবে করে পনিরটা সাধারণত যে এরকম থাকে। মেনলি পনিরটা হচ্ছে ছানা, ছানাটাকে একেবারে পানি নিগড়ে বা জল নিগড়ে একটা ডাইসে মানে কিছু দিয়ে বেঁধে শক্ত করে রেখে দিলে জলটা ঝরে গেলেই পনিরে পরিণত হয়ে যায়। আর আমরা যেটা চিজ হিসাবে খাই ওটা আসলে আপনি যখন ফ্রাই করবেন তখন ওটা জাস্ট মানে যেটা হয় না, আমরা পনির দিয়ে খেলে একটা স্টিকি স্টিকি ভাব হয়, গলে যায়, কিন্তু এই পনিরটা কিন্তু গলবে না। এই দেখেন, এভাবে করে আমি পিস করে নিয়েছি। পিসটা আপনি আপনার মতো করে করে নিতে পারেন, তবে পনিরের পিসটা সাধারণত এভাবেই হয়। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দেবো হলুদ পনিরটা ভেজে নেওয়ার জন্য। আর পনিরটা ভেজে নেওয়ার সময় সবসময় খেয়াল রাখবেন চুলা মানে কড়াইটা যেন একটু ভালো গরম থাকে, নাহলে পনিরটা অনেক সময় লেগে যায় কড়াইতে, তখন ভালো লাগে না, ভেঙে ভেঙে যায়। তো হলুদ লবণটা দিয়ে নিলাম। এই যেভাবে করে সবগুলো পনির আমি দিয়ে দেবো, একটু লাল লাল করে, মিডিয়াম আছে, খুব বেশি জাল দেবেন না, চুলাটা একটু মিডিয়াম করে রেখে চারটা পাটি হয়, চারটা পাশে এইভাবে করে আপনারা একটু ভেজে নেবেন। আর জালটা বাড়িয়ে দিলে হবে কি, একটা পাশ খুব বেশি পুড়ে যাবে। এই যে এরকম লাল লাল যখন হয়ে যাবে, আপনি কিন্তু এভাবেই খেতে পারেন পনির। পনিরটা আসলে বিশেষ করে ছোট বাচ্চারা খুব বেশি পছন্দ করে, বড়রা। আর নিরামিষ কোনো রান্নায় পনির থাকে। ভাজা হয়ে গেলে এই যে আমি ফুলকপিটাকে আগে ভেজে নিয়েছি, আলুটাকেও আমি আগে ভেজে নিয়েছি, কারণ অনেক সময় লেগে যায় সব কিছু দেখাতে গেলে। তারপরে টমেটো নিয়েছি একটা, একটু আদা আমি গ্রেট করে নিয়েছি, আর পনিরটা তো ভাজাই আছে। আর এর সাথে আমি যা ফোড়নে দেবো, যেটা সবসময় তেজপাতা, একটু শুকনা মরিচ, দারচিনি, এলাচ আর জিরা। এটা চিকন জিরা বলে, যেটা মানে খাওয়ার জিরা, মিষ্টি জিরা না। তো আমি এখন এই সব কিছু ভেজে সুন্দর করে রেখে দিয়েছি। পনিরটা দেখেন এই যে এরকম নরম, বেশ নরমও থাকবে কিন্তু, এই যে নরম, বেশ নরম, কিন্তু ভাজাটা কিন্তু একটু লাল লাল করা হয়েছে। তো আমি এখন কড়াইতে গিয়ে প্রথমে আমি কি করব, আপনারা এভাবে করে সব গুছিয়ে নেবেন, তাহলে কিন্তু রান্না করতে বেশ ভালো হবে। তেজপাতা দিলাম, শুকনো মরিচ দিলাম, দারচিনি এলাচটা দিয়ে দিলাম, দিয়ে দেবো জিরা। তো এটা দেওয়ার পরে পনির সবসময় যে নিরামিষ করতে হয় তা না, আপনি আমিষ হিসাবেও করতে পারেন, কিন্তু আমি দেখলাম যে পনিরটা আমিষ নিরামিষের থেকে, মানে আমিষের থেকে নিরামিষেই কিন্তু বেশি ভালো লাগে।
এই যে দিয়ে দিলাম আদার যে অল্প একটু আদা, খুব কম মশলা দিয়ে করেছি, দেখবেন খুবই কম মশলা। তো এইটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। তারপর একটু জল দিয়ে একটু লবণ দেবো আবার, দিয়ে আমি এটাকে একটু এই যে লবণ দিয়ে দিচ্ছি। আর যা যা মশলা আমি দিচ্ছি সেটা সবই দিয়ে দেবো। দেখেন লবণ দিলাম, তারপর হলুদ দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া। কেউ কাঁচামরিচ দিয়ে করতে চাইলে সেটাও পারবেন। 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, নর্মাল মশলা, আর কোনো মশলা নেই, কিন্তু খেতে কিন্তু খুব দারুণ হয়। নিরামিষ রান্না হিসাবে বলেন বা এমনিও রান্না করে খেলেও খুব দারুণ লাগে। তো এখন একটু চিনি দিচ্ছি, ওই টমেটো দিয়েছি, পনিরের রান্নায় একটু চিনি দিলে ভালো লাগে। আর যদি চিনিটাকে একটু কম দিতে চান কম দিতে পারেন। এবার সব কিছু একসাথে মিশিয়ে আমি একটু কষিয়ে নেব এইভাবে করে মিডিয়াম আঁচে কিন্তু। আর এসব রান্না, যে কোনো রান্নাতে মশলা যখন আপনারা কষাবেন কখনোই চুলার জালটা বাড়িয়ে দেবেন না, তাহলে হয় কি মশলাটা চট করে পুড়ে যায়, তরকারি আপনি যত ভালো করে রান্না করেন স্বাদ লাগে না। প্রথমে আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা যেহেতু শক্ত আলুটাকে দিয়ে দিলাম, যদিও বা ভাজা তারপরেও একটু আলুটা দিলাম। আলুটা দিয়ে একটু মশলার সাথে নাড়াচাড়া করব, একটু ঢেকে দেবো। ঢেকে দিলে হবে কি আলুর ভেতরে মশলাটা সব চলে যাবে। তো ঢেকে দিলাম, ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখবো, 3-4 মিনিট মতো রেখে এই দেখেন আপনারা জাল আমার তরকারির ফোঁটা দেখেই বুঝতে পারছেন যে মিডিয়াম জালে কিন্তু আমি রান্না করছি। তো এই যে হয়ে গেল। এখন দিলাম ফুলকপি। ফুলকপিটাকেও আবার একটু এরকম করে মশলার সাথে মিশিয়ে নেব, একটু কষিয়ে নেব, নিয়ে এরপরে কিন্তু আপনি জল দেবেন। খুব ইজি রান্না। এই যে জলটা দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু মাখো মাখো হবে, খুব বেশি ঝোল হবে না, তো সেই অনুযায়ী আমি জল দিলাম। দেখেন এই যে এরকম করে জল দিলাম, মানে সমান সমান করে তরকারি। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু ফুটে ওঠার জন্য। তো ফুলকপি তো শীতের সময় ফুলকপিটা খুবই দারুণ লাগে, আর ফুলকপি পনির সব কিছুর গন্ধ মিলিয়ে অন্যরকম লাগে। তো এই যে প্রায় ফুটে উঠেছে, আর একটু ফুটে উঠলো, এরপরে আমি পনিরগুলো অ্যাড করে দিচ্ছি। আর পনিরগুলো দিয়ে কিন্তু খুব বেশি জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে হবে পনিরগুলো ভেঙে যাবে, নরম তো পনিরগুলো কিন্তু আস্ত থাকবে না। একটু আমি কষি আর একটু জলটা টানিয়ে নিয়ে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। আর কারো কাছে যদি ঘি থাকে একটু ঘি দেবেন, না দিলে পারেন। আবার কেউ যদি মনে করেন যে আমি ধনে পাতা দিয়ে খাবো, ধনে পাতা দিয়েও করতে পারেন। তবে গরম মশলাটা তো আমি প্রথমেই দিয়েছিলাম। এই যে প্লেটিং করে নিলাম। আজকে আমার পনির দিয়ে ফুলকপি আলুর ডালনা বলবো, খুবই দারুণ একটা রেসিপি ভিউয়ার্স। এই শীতের মধ্যে আপনারা এই পনির দিয়ে, বললাম যে মিষ্টির যে কোনো দোকানে আপনারা পাবেন, এই পনিরটা কিনে দেবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু বাসায় করে খাবেন, দেখবেন নতুন একটা স্বাদ আনবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।